হ্যালো বন্ধুরা, আজকের আরও একটি ভিডিওতে সকলকে অবশ্যই স্বাগত। আজকের ভিডিওতে আমি তোমাদের বলবো যে তোমাদের মোবাইল ফোন তোমরা অবশ্যই ব্যবহার করো এবং তোমাদের মোবাইল ফোনে অ্যাপ্রক্সিমেটলি প্রত্যেকটি অ্যাপসের মধ্যে তোমরা অ্যাড দেখে থাকো এবং তোমরা ভালোভাবে সেই প্রোগ্রামগুলো ইউজ করতে পারছো না অ্যাডের কারণে। তো আজকের একটা নতুন ট্রিক্সের মাধ্যমে আমি তোমাদের মোবাইল থেকে অ্যাডসগুলো 80% সরে যাবো এমন একটা ট্রিক্স দেখাবো। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ তোমরা দেখবে, স্কিপ একটুকু করবে না, স্কিপ করলে তোমরা স্টেপগুলো মিস করতে পারো। তো আজকের এই ছোট ভিডিওর মাধ্যমে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি তোমাদের নিজের মোবাইল ফোনে তোমরা অ্যাডসগুলো কিভাবে সরাবে। সর্বক্ষেত্রে তোমরা অ্যাডসগুলো দেখে থাকো, প্রায় প্রত্যেকটা অ্যাপসেই তোমাদের অ্যাডস এসে থাকে। তো আজকের তোমাদের দেখিয়ে দিচ্ছি তোমরা অ্যাডসটা কিভাবে বন্ধ করবে। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখো। ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা অন করে নেবে এবং ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করতে ভুলো না। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে। তো ফ্রেন্ডস, আমরা সর্বপ্রথমে আমাদের মোবাইলের যে মেনু বার আছে সেটা ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পর সেটিং বলে যে অপশনটা আছে এটা আমরা ওপেন করব। এটা ওপেন করে নেবে তোমরা। নেওয়ার পর মোর কানেক্টিভিটি অপশন, এই অপশনটাতে তোমরা চলে যাবে। এখানে যাওয়ার পর এখানে তোমরা সেকেন্ড অপশনে দেখতে পাচ্ছ প্রাইভেট ডিএনএস বলে একটা অপশন রয়েছে, এটাতে আমরা এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রাইভেট ডিএনএস অফ রয়েছে। তো এই প্রাইভেট ডিএনএসটা আমরা এখান থেকে সেট করব। প্রাইভেট ডিএনএস এর নিচের অপশনটা রয়েছে, এখানে তোমরা এখানে ক্লিক করে দেবে। তো বন্ধুরা, আমরা এখানে private DNS provider host name বলে এই অপশনটাতে এখানে ক্লিক করে দেবো। দেওয়ার পর এখানে তোমরা একটা অ্যাড্রেস দেখতে পেয়ে যাচ্ছ dns.adguard.com। যদি এটা অটোমেটিক থেকে থাকে তাহলে তোমাদের লেখার প্রয়োজন নেই। এছাড়া যদি তোমাদের private DNS provider host name তোমাদের লিখতে হয় সেক্ষেত্রে তোমরা dns.adguard.com এটা তোমরা লিখে দেবে। লিখে দেওয়ার পর সেভ করে নেবে। সেভ করে নিলে তোমাদের 80% অ্যাপ থেকে অ্যাডভার্টাইজমেন্ট আসা বন্ধ হয়ে যাবে। আশা করছি বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। অবশ্যই ইউজফুল ট্রিক্সের ভিডিও এটা একটা। তো বেশিরভাগ মানুষই এখনকার দিনে মোবাইল ব্যবহার করে থাকো এবং মোবাইলের যে তোমরা অ্যাপসগুলো ব্যবহার করো প্রত্যেকটা অ্যাপসেই ধরা যায় যে অ্যাডস এসে থাকে এবং এটা একটা সমস্যার কারণ। তোমরা ইউটিউব ব্যবহার করো অথবা যে কোনো ধরনের প্ল্যাটফর্মগুলো ইউজ করে থাকো না কেন, সেক্ষেত্রে তোমাদের অ্যাডসগুলো এসে থাকে। তো তোমাদের অ্যাডসটা বন্ধ হয়ে যাবে, মোটামুটি 80% অ্যাডস বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এই ট্রিক্সের মাধ্যমে। অবশ্যই তোমরা এই স্টেপগুলো ফলো করতে পারো। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটাকে ভালো লাগলে একটা লাইক করে দিও। চ্যানেলে প্রথম দর্শক হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। ওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে নিও। তো আবার নতুন একটা ভিডিও নিয়ে, তখনের জন্য অবশ্যই সকলে সুস্থ এবং ভালো থাকবে।